সাপ রাসেল বাইপাস সাপ সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী রাসেল বাইপাস সাপ আইছে কিন্তু বেজি নাই বেজি মানে নেওয়া তবে বাইরে কিন্তু আমি জানি না সুনাগান মাদপুর যত নাম রাসেল বাইপাস সাপ আছে আমার একটা বিশ্বাস আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওয়া হিসাবে রূপান্তরিত হইতাছে একটা উলায় ফেসবুকটা কোন লোড দেখি আমার সকালবেলা উঠে আমি দেখিস না এটা মানসি থিতাক হয় আবার ঘুম থেকে উঠতোই কিতা দেখি বইলা হয় এই চার সময় চারবার দৃষ্টি আকর্ষণ করতেছি আমার রানীগাঁও থেকে ওই ভালকুল পস্তি যাইবার রাস্তায় দেখুন এই হাঁটু পর্যন্ত গাড়ীদা কইলা কইল এতিয়া ফোন দিলাম তাও সাব কোথায় কিছু ইট ফাটানি যায়নি আতলা বাটানি যায়নি দেখ আতলা বাটাইলাম

মারেগাল মোর আর আপসলে বা আম মারেগাল মোর এর একটা মিশুক গাড়ি কি না দেও নিয়ার বাপ ঠিক আছে এক সোয়াক কই রে একটা মিশুক গাড়ি কি না দিবা এ আর মাইছারে কোনো দুস্তানি করবি নি ঠিক আছে এ খাল কে একটা মিশুক লইয়া তুই তোর বাবারে যখন চালাইবো তুইও বাজারে চালাইবে ঠিক আছে

যে খারেন না এলাকে দুঃখ প্রকাশ করে এরা লেঙ্গু এত চলন গেছে না ওই সময় এলাকে মানছে ওই আগে যে তো লেঙ্গু ধরন গেছে না এখন এবং লেঙ্গু লেঙ্গু সহ বাড়াই দিছে যাই আজকে আপনারা যারা আইসো নি কেন মাঠের সাইটিটা নদীটা দেখছেন নি কি যাক সুন্দর একবার মনে হয়েছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হয়েছে দেখ এখন তো আর কি লাগে না যে এই চল্লিশ বছর আমরা ইটার মধ্যে ময়লা ডাম্পিং আছে ময়লা নাক দুই জায়গা হল হই লাগছে আজকে যে আপনারা আইছো এখন তো গন্ধ হইছে আপনারা কই বলেন খালি নমুনা শুরু করছি আর নমুনার পরে দেখবা খালি আমারে একটু আপ দিয়া রাখ কই এ হারাম জায়গা হতে জানা আমারে মাইরা লিতো না পারে ঠিক মাইরা না বেশি দিন লাগতো না আমারে দুইটা বছর সময় দেন দেখেন না আমি সুনারঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দিয়েছি খোলার খেলা শুরু শুনুবো আমরা আরো নতুন নতুন প্লেয়ার আইতেছে আপনারা মজা পাইবা মাছ ছেড়ে দিন থ্যাংক ইউ